ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। Smoking is injurious to health.
কই হ্যাঁ,
হ্যাঁ বলুন।
বলছিলাম দাদা, কোনো রুম পাওয়া যাবে?
সরি দাদা, রুম খালি নেই।
আমি অনেক চেষ্টা করেছি, আমি কোনো জায়গায় রুম পাইনি, কিন্তু আমি রাতে কোথায় থাকবো কিছু বুঝতে পারছি না। যদি আমাকে শুধু রাতটুকুর জন্য যে কোনো একটু ব্যবস্থা করে দেন খুব ভালো হয়।
হুম, মাফ করবেন দাদা, একটা রুমও খালি নাই। কোথা থেকে দেবো বলুন?
একটু একটু ব্যবস্থা করে দিন না, মানে আমার খুব প্রয়োজন, রাতটুকু নেই।
অনুরোধ করবেন না, আরও হোটেল আছে, সেখানে দেখুন, আরও তো প্রচুর হোটেল আছে।
আমি পাইনি দাদা, আমি খুব প্রবলেমে পড়েই কিন্তু বলছি, একটুখানি ব্যবস্থা করে দিন না, আমার রুমের খুব প্রয়োজন।
দেখুন আমার তো রুম সব ফুল, এবার আমি কোথা থেকে ব্যবস্থা করব বলুন?
একটু দেখুন দাদা, আমাকে মেঝেতে যদি একটু শুতে দেন আমার কোনো অসুবিধা নেই, একটা রুমের ব্যবস্থা যদি করে দেন খুব ভালো হয়, শুধু রাতের জন্য, আমি সকালবেলায় চলে যাব। আমার খুব দরকার দাদা, আমি আপনার হাতে পায়ে ধরছি দাদা, আমি কোনো খারাপ ছেলে নই,
ছি ছি ছি, এরকম বলবেন না, এরকম বলবেন না, আমার খুব খারাপ লাগছে এটা।
আমি খুব উপকার হয়।
আমি জানছি আপনি বিপদে পড়েছেন, কিন্তু আমি কি করব বলুন, আমি নিরুপায়।
একটু দেখুন দাদা, একটু দেখুন দাদা, আমি আপনার হাতে পায়ে ধরছি, আমি আপনার ছেলের মতো, একটু ব্যবস্থা করে দিন দাদা।
আর কে এসছে আপনার সঙ্গে?
আমি একা দাদা, আমি পাগলের মতো খুঁজে বেড়াচ্ছি, আমি একটা কোনো রুম পাইনি দাদা।
আপনার ডকুমেন্টস কি আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি ডকুমেন্টস ব্যাগে এনেছি আমার। দাদা প্লিজ একটু ব্যবস্থা করুন, আমি হাতে পায়ে ধরছি, আমার খুব দরকার, আমি ডকুমেন্ট সব এনেছি দাদা, একটু খাওয়া দেবো দাদা, খুব দরকার দাদা, আমি কোনো রুম।
আপনি রুম তো একটা আছে, রুম নাম্বার 104, কিন্তু ওটা তো দেওয়া যাবে না। কি যে করি, ছেলেটাও তো বিপদে পড়েছে।
দাদা দাদা একটু দেখুন না দাদা, আমার খুব দরকার, আমি আপনাকে টাকা দেবো দাদা, আমি ভাড়া যা ভাড়া তাই দেবো, মেঝেতে দরকার থাকবে, একটু দেখুন না দাদা, খুব দরকার।
ঠিক আছে, আসুন।
হুম, এইটা আপনার রুম, রুম নাম্বার 104। এটা থাকতে পারবেন?
না না, আমার কোনো অসুবিধা হবে বলে মনে হচ্ছে না, আমার ঠিকই আছে, খুব ভালোই রুম তো, কোনো অসুবিধা নেই। আপনাকে সত্যি কি বলে ধন্যবাদ দেবো দাদা।
ঠিক আছে, ঠিক আছে। ওদিকে যে জানলাটা আছে জানলাটা খুলবেন না, পাখাটা চালিয়ে দেবেন, ঘর ঠান্ডা থাকবে।
ওদিকে জানলা বলতে ওই জানলাটা তো?
ওই জানলাটা খুলবেন না।
বেশ বেশ।
আপনি বিশ্রাম নেন, আমি আসছি।
কে? কে এইভাবে হাসছে এই রাতে? মহিলার কণ্ঠ। না, হয়তো অনেকটা জার্নি করে এসেছি, ভুল স্বপ্ন দেখেছি, ঘুমিয়ে পড়ে। খারাপ স্বপ্নে ঘুমটা আবার ভেঙে গেল।
কেন ভয় পাচ্ছি আমি সায়েন্সের স্টুডেন্ট হয়ে? যত সব ভুলভাল চিন্তা করছি। না, বরং একটা সিগারেট ধরাই। এই জানলাটা হোটেলের ম্যানেজার বাবু খুলতে বারণ করেছিলেন কেন? কি রহস্য আছে এই জানালার মধ্যে, সেটা আমাকে জানতেই হবে। এখন বরং জানলার পাল্লাটা খুলে ভালোই হলো, বেশ ঠান্ডা বাতাস বইছে, একটা স্বস্তি পেলাম। কিন্তু কেন বারণ করল? কারণটা আমাকে জানতেই হবে, সে যেভাবেই হোক। কি একটা দেখতে পাচ্ছি, কেউ দাঁড়িয়ে আছে বলে মনে হচ্ছে।
কে? কে ওখানে? কে?
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দিন, আমি কিছু করিনি, আমাকে কিছু, আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দিন, আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দিন। না না
চলে এসছিস, তুই চলে এসছিস, চলে এসছিস।